ও ডাক্তারবাবু আমাকে বলেছে প্রতিদিন দশ কিলোমিটার করে দৌড়তে, কিন্তু এক সেকেন্ড ভাই, আমি তো বাড়ির কাছেই চলে এসেছিলাম, কিন্তু এইটা আবার কি জিনিস? আরে বাপরে, এটা তো একটা দেখছি দরজার মতো লাগছে, না টাইম মেশিনের মতো। আরে বন্ধুরা, এই জিনিসটা কি তোমরা এর আগে কখনো দেখেছো? আরে আমাকে তো এটা একটা টোটকা মনে হচ্ছে, আর মাঝে মধ্যে লাগছে যে এটা কোনো একটা দরজা, যেটাতে করে আমি কোনো অন্য দেশে চলে যাব। কিন্তু এই জিনিসটা আসলে আছেটা কি? এক কাজ করি, এই সাইডে দেখি। আরে এই সাইডে তো দেখছি ধোঁয়ার মতো একটা কি লাইট উঠছে। আরে এই জিনিসটা আসলে আছেটা কি, দরজা না অন্য কিছু? আরে না না না, এটা কোনো এলিয়েন এ চাল ভাই, অন্য দেশে পৌঁছে যাব না তো, নাহলে অন্য ব্রহ্মাণ্ডে কোথাও। এক কাজ করি, এটার মধ্যে গিয়ে একবার দেখি, হয়তো যদি এটার মধ্যে অন্য দেশে গিয়ে সোনা দানা জিনিসপত্র মানে পয়সা কড়ি সব কিছু যদি পাই, একবার গিয়ে দেখাই যাক নাকি, যদি কিছু হয় তাহলে দেখা যাবে। না একবার ট্রাই করাই যেতে পারে সাহস করে। কি বলো বন্ধুরা, তোমরা কমেন্টে বলো যাবো কি যাব না। যাই হোক চলো একবার। না ভয়ও লাগছে বাবা, যদি অন্য কিছু ঝামেলায় বা বিপদে ফেসে পড়ি। না ভয় করলে হবে না Franklin, চ যা হবে দেখা যাবে। আর গেটটাও তো মনে হচ্ছে সোনার। ভাই বুকটা একদম ধকপক ধকপক করছে। গেটের এই পারে তো কিছু নেই না? আরে না, আমার মনে হয় এটা ফলস কোনো কিছু। চলো যা হবে দেখা যাবে। ও ভাই, আরে এ কি, এখানে তো কিছুই নাই দেখছি, কিন্তু এক সেকেন্ড, এ কি আমার মাথাটা ঘুরছে কেন? আরে বাপরে, আরে আরে না না, আরে আরে ভাই সাহেব, আরে ভাই এ কি, আমি তো একটু আগে এসে পড়লাম, কিছুই তো হলো না। যত সব ফালতু, আমি তো ভেবেছিলাম অনেক কিছু হবে, কিন্তু এক সেকেন্ড, এরা কে? এরা তো দেখছি আমার মতোই দেখতে। আরে ভাই সাহেব, এ তো দেখছি আমারই কপি, কিন্তু সবগুলো তো আমার মতো একই ড্রেস পরে নয়। আরে বাপরে, এ এ এ কি দেখছি, আমার তো চোখে বিশ্বাসই হচ্ছে না। এগুলো পুতুল না ভূত না কি? আরে বাপরে, এদের তো চেহারা দেখছি আমার মতোই, আর ভয়ঙ্কর। না না Franklin, এক কাজ করতে হবে, এখান থেকে পালিয়ে যেতে হবে। আরে ভাই, এ তো দেখছি আমার পিছনেই দৌড়াচ্ছে। এই থাম। আরে ভাই সাহেব থামতে বলছে, এক কাজ কর, পালা Franklin, এখান থেকে পালা। আরে ভাই, এরা তো দেখছি সেম আমাকেই ফলো করছে। না না, এক কাজ করি, কোথায় পালাই কোথায় পালাই? আরে ওই ওই তো এইখানে লোকজন আছে। আরে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। আরে এই সাইকেলটা নিয়ে পালাই। আরে ভাই, আরে এরাই তো দেখছি ভয়ে পালিয়ে গেল, পালা। আরে ভাই না, এটা কি হলো? এ তো দেখছি সেম আমার মতো। এগুলো কি ভূত না এলিয়েন না কি, আমি তো বুঝতেই পারছি না। না না, আরে ভাই না, ব্রেক, আরে না, আরে এ কি সাইকেল, আরে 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 ও ও ও ও ভাই সাব, ও ভাই, খুব জোরে লেগেছে কিন্তু। এক সেকেন্ড, তোমরা কে? আরে না, তোমরা কে?
আরে ধরে ফেলো একে।
আরে না না, আরে
একে মেরে ফেলো, বেঁধে ফেলো একে।
আরে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে ও ও ভাই।
চলো ক্লোন ভূতের দল, আমাদের কাজ হয়ে গেছে। এইবার নিজের নিজের কাজে লেগে পড়ো। এর বাড়িতে একটা কুকুর আর একটা ছোট বাচ্চা রয়েছে, বুঝতে পারলে? আমাদের কাজ হলো এখন ফ্র্যাঙ্কলিনের মতো কথা বলা, ফ্র্যাঙ্কলিনের মতো বিহেভিয়ার করা আর ওর বাড়িকে কবজা করে নেওয়া, বুঝতে পারলে? আর এই হলো আসল ফ্র্যাঙ্কলিন। ফ্র্যাঙ্কলিন, তোমাকে আর কেউ খুঁজে পাবে না। বলো, কিছু বলতে পারো ফ্র্যাঙ্কলিন? আরে তুমি বলবে কেমন করে, তোমার তো মুখে কাপড় বাঁধা। এইবার তোমার ওই ছোট ভাই, কি নাম, shinchan, আর ওই কুকুরটা চপ, ওকে বোকা বানিয়ে তোমার বাড়ি দখল করে নেব। এটাই হলো ক্লোন ভূতের কাজ। চলো এইবার তাহলে আমাদেরকে নাটক করতে হবে, বুঝতে পারলে? সব আমার কথা উঠা বসা করবে তোমরা। চলো এবার যাওয়া যাক। হ্যাঁ, এটাই হলো ওই ফ্র্যাঙ্কলিনের বাড়ি, বুঝতে পারলে? আর সব প্ল্যানগুলো তোমাদেরকে বলে দিচ্ছি।
আরে বস, তোমার চোখটা ঠিক করে নাও।
আরে হ্যাঁ হ্যাঁ, সেটা করে নিচ্ছি। প্ল্যানগুলো শুনো, shinchan যেন না বুঝতে পারে আমরা ক্লোন ভূত।
আরে Franklin দা কোথায় গেল? Franklin দা তো আমি খুঁজেই পাচ্ছি না। আরে এখানেই তো ঘুমিয়ে থাকে, এত সকালে উঠে কোথায় গেল Franklin দা? আরে Franklin দা এখানেও তো নেই দেখছি। আরে Franklin দা কোথায় গেল? এখন তো জাস্ট এই দশটা বাজতে ছিল, Franklin দা তো এই সময়তে ঘরেই থাকে। আরে এখানেও তো নেই, Franklin দা গেল কোথায়? আরে চপ চপ, Franklin দাকে খুঁজে পাচ্ছি না, Franklin দা কোথায় গেল? চপ। ওরে তুই আবার কি বলছিস এসব কথা? আরে হ্যাঁ, Franklin দাকে আমি উপরেও খুঁজেছি, Franklin দা নেই। ওরে কালুয়া মনে হয় একটু দৌড়াতে গেছে, মনে হয় মর্নিং ওয়ার্ক করতে গেছে। আরে মর্নিং ওয়ার্ক কেন করতে যাবে? ওরে ডাক্তার মনে হয় ওকে বলেছে ওর ওজনটা অনেক বেড়ে যাচ্ছে তাই। আরে না না, এটা হতে পারে না, Franklin দা তো ঘরেই ছিল আর এতক্ষণ হতে চললো, তাও তো Franklin দা নেই। যদি মর্নিং ওয়ার্ক করতে যাই দশটার সময়তে কি করতে যাই বল, তুই বল।
shinchan কাঁদিস না রে, Franklin দা ঠিক ফেরত আসবে, বুঝতে পারলি? ও মনে হয় অন্য কিছু কেনাকাটা করতে গেছে বাজারে, তাই জন্য লেট হচ্ছে।
আরে চপ, তোর কথাই যেন সত্যি হয়, কিন্তু তাও আমার মন মানছে না। আরে কার যেন সাউন্ড পেলাম, যাই একবার বাইরে গিয়ে দেখে আসি।
ওরে shinchan থাম।
আরে না, আমি থামবো না। আরে এ কি, এইখানে তো গাড়ি বাইক সব কিছু রাখা আছে। আর চপ বললো যে ও নাকি বাজার করতে গেছে, মানে Franklin দা। আরে চপ, গাড়িও রাখা আছে, মোটর সাইকেলও রাখা আছে, Franklin দা তো কোনোদিন হেঁটে যায় না, তার মানে Franklin দার কিছু হলো না তো।
ওরে তুই টেনশন কেন নিচ্ছিস?
আরে এ এ এ কি চপ, ওই দেখ, ও তো দেখছি Franklin দা। আরে Franklin দা, Franklin দা, ফাইনালি পেয়ে নিয়েছি। আরে Franklin দা, তুমি আমাদেরকে ছেড়ে কোথায় গেছিলে? আরে এ কি হলো? আরে এ তো দেখছি আমাদের সবকে একসাথে দেখে নিল। এই তোরা রেডি হ, আমি বাদ বাকি ব্যাপারটা সামলাচ্ছি।
আরে shinchan, মানে আমি একটু দৌড়াতে গেছিলাম সকালে, বুঝতে পারলি? ডাক্তার বলেছে যে আমার একটু ওয়েটটা বেড়েছে, তাই জন্য।
আচ্ছা ঠিক আছে Franklin দা, কিন্তু তোমার পিছনে এগুলোকে তোমার মতোই দেখতে।
আরে এগুলো এগুলো আমার ভাইরা shinchan.
আরে তোমার ভাই ছটা, তুমি তো কখনো বলনি যে তোমার ছ ভাই আছে, তাও আবার সেম দেখতে।
আরে মানে সেম দেখতে, আমরা জুড়ুয়া ভাই না, তাই জন্য আমরা যমজ ভাই, সেই জন্য একই রকম দেখতে shinchan. আজকে তো ছুটির দিন না, ওরা আমার সাথে দেখা করতে এসছে, আর তোকেও কোনোদিন বলা হয়নি, বুঝতে পারলি? তোর কি বিশ্বাস হচ্ছে না?
আরে না, বিশ্বাস কেন হবে না?
ওরে shinchan শোন একটু।
আরে চপ, কি হলো তোর আবার?
এটা Franklin না, আর ওগুলো Franklin এর ভাই না।
আরে এটা চপ কি বলছিস?
আরে কি হলো? ওই মানে চপ কানে কানে কি বললো রে shinchan তোর?
আরে কিছু বলেনি, কিন্তু Franklin দা তুমি তো আমাকে কোনোদিন বলনি যে তোমার ভাই আছে এতগুলো।
আরে আবার ওই একই কথা, আমি বলছি না যে তোকে বলতে ভুলে গেছি সেই জন্য।
আরে না, এটা হতে পারে না, তুমি তো আমাকে সব কথা বলো। তোমরা বলো তোমরা কে? তোমরা মনে হচ্ছে Franklin দা না।
ওরে একদম ঠিক বলেছিস shinchan, থাম আমি ব্যাপারটা দেখছি। এই তোমরা বলো তোমরা কে? তোমাদেরকে সব নকল নকল লাগছে, আমাদের Franklin মানে কালুয়া এইরকম করে কথা বলে না। আরে তাহলে আমরা কিভাবে কথা বলবো? তুই আমার গলা দেখ, আমি তো এইভাবেই কথা বলি চপ। না শুনো, তোমাদেরকে একটা পরীক্ষা দিতে হবে, রিলেশনশিপের পরীক্ষা, বুঝতে পারলে? যারা যারা পরীক্ষাটা দিতে চাও তারা তারা হাত তুলো, তাই না রে shinchan?
আরে হ্যাঁ চপ, একদম ঠিক বলেছিস।
নাও, তোমরা কি সবাই পরীক্ষা দিতে রাজি? আরে বাপরে, এরা তো দেখছি সবাই হাত তুলেছে রে shinchan.
আরে তাহলে চল, তাহলে পরীক্ষাটা নিয়ে আই যাক।
আচ্ছা তাহলে আমরা চলে এসেছি হাজার হাজার ফুট উঁচুতে, মানে আকাশের উপরে। এখানে আমাদের টেস্ট হবে যে কে আসল Franklin. ছটা Franklin দাকে দাঁড় করিয়ে দিয়েছি এই র্যাম্পের উপরে। এবার তাহলে চলো স্টার্ট করা যাক। ওরে হ্যাঁ চল, এবার প্রথম কোশ্চিন কর ওকে। আচ্ছা ঠিক আছে, বলো তোমার নাম কি? আরে আমার নাম আবার কি, আমার নাম হলো Franklin. আচ্ছা ঠিক আছে, চপ তোমাকে কি নাম বলে ডাকে? আরে চপ আমাকে কি নাম ধরে ডাকে? থামো। আরে কি হলো, এতক্ষণ লাগছে কেন? এটা তো একদম ইজি কোশ্চিন। আরে ভাবতে দাও ভাবতে দাও। ভাই আমাকে তো অনেক নাম ধরে ডাকে। আরে না, তোমাকে অনেক নাম ধরে ডাকে না, তোমার তো জাস্ট একটাই নাম, সেটা হলো Franklin, যেটা তুমি বলেছো। আর চপ কি বলে ডাকে সেটা বলো। আমাকে চপ Franklin দা বলে ডাকে। আরে চপ, এই দেখ কি বলছে Franklin দা। আরে তুমি ফেসে গেছো, তুমি নকল Franklin, তুমি আসল Franklin হতে পারো না, কারণ Franklin কে আমি ভালোবেসে কালুয়া বলে ডাকি। আরে হ্যাঁ একদম ঠিক বলেছিস চপ। আর এটা হলো তাহলে নকল Franklin দা, সেটা প্রমাণিত হয়ে গেল। এবার তোমাকে নিচে যেতে হবে। আরে ভাই সাব না, চলো একটাকে নিচে পাঠিয়ে দিয়েছি, এবার বাকিগুলোর পালা। আর বেঁচে আছে মোটে পাঁচটা নকল Franklin দা। চল চপ, তাহলে বাদ বাকিগুলো টেস্ট নেওয়া যাক। ওরে হ্যাঁ চল। আচ্ছা তুমি তাহলে আসল Franklin দা। আরে আসল মানে কি আবার shinchan চপ? আমি আসল, বুঝতে পারলি? আর এগুলো ইয়ার্কি মারা বন্ধ কর। আর এত উঁচুতে নিয়ে আসার কি ছিল ভাই? কোশ্চিন করার ছিল তো নিচেই করতে পারতিস। আরে তোমাকে আবার ভয় লাগছে নাকি? আরে ভয় মানে কি, ভয় লাগে না। আরে তাহলে কি বলতে চাইছো? আরে তুই কি বলতে চাইছিস? চল রেডি কর, কোশ্চিন কর shinchan. আরে করছি করছি, তুমি এত ঘাবড়াচ্ছ কেন? তোমার মাথা দিয়ে ঘাম ঝরছে কেন? আরে ঘাম ঝরছি না, মানে এমনি তোকে বললাম। ভাই সাহেব এত কথা কেন ধরছিস? যা কোশ্চিন করার সেটা কর। আচ্ছা তাহলে বলো আমাদের ফেভারিট খাবার কি? মানে চপ আর আমার আর তোমার। আরে আমাদের, আমার ভাই সাহেব হলো ইয়ে চিকেন, চপেরও চিকেন আর তোরও চিকেন, ঠিক বললাম না? <laughs> আরে আমাদের হাসি পাচ্ছে, তুমি প্রথম উত্তরই ভুল দিয়ে দিয়েছো নাকি রে চপ? ওরে হ্যাঁ, আমরা বিরিয়ানি খেতে ভালোবাসি। আরে ভাই সাহেব মানে বিরিয়ানি বলছিলাম, তুই তো এখন চিকেন খাস না চপ। আরে ভাই তার মানে কি নিচে যেতে হবে? আরে হ্যাঁ একদম ঠিক ভেবেছো, তোমাকে এবার নিচে যেতে হবে। বল Franklin দা। আর আর একটা কথা, Franklin দা কখনো উঁচু জায়গা থেকে ভয় করে না, কারণ Franklin দা আমাদের তিনজনকে নিয়ে এগুলো নিয়ে স্ট্যান্ড করে বেড়ায়, বুঝতে পারলে নকল Franklin দা? এবার যাও নিচে। আরে না, চল চপ, এই Franklin দ্বারা গল্প শেষ করে দিয়েছি, এবার তাহলে আর একটা Franklin কাছে যাওয়া যাক। ওরে হ্যাঁ চল, ওইটার কাছে এবার যাওয়া যাক। আচ্ছা তাহলে তুমি হলে আসল Franklin দা, এই তো। আরে হ্যাঁ আসল মানে আমি Franklin দা, আসল নকলের আবার কি আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে বলো এবার আমাদের ফেভারিট খাবার কি? আরে আমাদের ফেভারিট খাওয়া হলো বিরিয়ানি। আরে একদম সঠিক উত্তর। আর আর বল, আর বল, আমার কাছে টাইম নেই বেশি, তাড়াতাড়ি বল। আচ্ছা টাইম নেই মানে তাহলে তোমরা কোথায় যাবে? আরে যাবো মানে কি, মানে আমি তাড়াতাড়ি কোশ্চেন করতে বলছি shinchan তোকে। ঠিক আছে তাহলে বলো Franklin দার মানে তোমার তিনটে বন্ধুর নাম বলো যেটা তোমার খুব কাছের। আরে আমার তিনটে বন্ধুর নাম হলো shinchan, চপ আর। আরে তোমাকে বন্ধুর নাম বলতে বলেছি, আমাদের নাম না, আমরা তো তোমার বাড়িতেই থাকি। এবার তুমি ধরা পড়ে গেছো নকল Franklin দা। আরে ভাই সাহেব এটা কথা ঠিকই বলেছে। আরে আমার মিস্টেক হয়ে গেছে, আমি বলছি বলছি। আরে আর বলতে হবে না, এবার তোমার নিচে যাওয়ার টাইম চলে এসেছে। হ্যাঁ ওকে এবার নিচে ফেলে দে। আরে হ্যাঁ চপ, একদম ঠিক বলেছিস। এ এ নাও এবার তুমি খাও এটা। আরে না ভাই, চল চপ, এর তো খেল খতম করে দিয়েছি, এবার তাহলে আমাদেরকে আগে যেতে হবে। ওরে বাপরে, ওইখানে তো দেখছি পাঁচ টাকার কয়েনও আছে রে shinchan. আরে হ্যাঁ, এই ব্রিজ হয়ে আমরা এবার নেক্সট Franklin কাছে যাবো, সেখানে গিয়ে দেখবো ওই Franklin আসল কি নকল। তাহলে চল এবার যাওয়া যাক। আরে চলে এসেছি আর একটা Franklin কাছে। আচ্ছা Franklin, তুমি বলো আমাদের নাম কি? আরে তোর নাম হলো shinchan আর এর নাম হলো চপ। এটা তো আবার নামের কি আছে ভাই, এটা তো খুব ইজি। আচ্ছা ঠিক আছে, বলো আমাদের বাড়িতে কটা সুইমিং পুল আছে? এটা কোনো কোশ্চেন হলো ভাই, একটা সুইমিং পুল আছে। আচ্ছা ঠিক আছে, সঠিক উত্তর। আচ্ছা তুমি বলো এবার যে চপ কার সাথে ঘুমোয়? আরে ভাই চপ আবার কার সাথে ঘুমাবে, চপ ভাই আমাদের সাথেই ঘুমায়। আচ্ছা ঠিক আছে, তুমি এটা ভুল উত্তর দিয়েছো। আরে ভুল উত্তর কেন, তুই যে ঠিক বললি। আরে না, চপ একাই ঘুমায়, চপ তার নিজস্ব ঘর আছে, তাও আবার ছোট্ট ঘর কাঠের তৈরি। আরে আমি বলতে যাচ্ছিলাম ভাই, তুই এত তাড়াতাড়ি কোশ্চেন করছিস, আমি হড়বড়িয়ে গেছি। আরে হড়বড়াবে কেন, তুমি যদি আসল হতে তাহলে হড়বড়াতে না, বুঝতে পারলি নকল Franklin দা। এবার তোমার খতম হওয়ার পালা চলে এসেছে। আরে খতম হওয়ার মানে? আরে তোমাকে জানো না যে তোমাকে এখান থেকে এবার জাম্প করে মরতে হবে। আরে ভাই সাহেব এটা আবার কিরকম কথা? আরে হ্যাঁ এটাই সত্যি কথা, তোমাদেরকে তো আগেই বলে দিয়েছিলাম মিথ্যা Franklin যে ধরা পড়বে তাকে খতম হতে হবে। মিথ্যা Franklin এনে। আরে ভাই সাব, চল চপ, এরও খেল খতম করে দিয়েছি, এবার নেক্সট Franklin কাছে যাওয়া যাক তাহলে। ওরে হ্যাঁ চল, ওই তো দাঁড়িয়ে আছে। আরে হ্যাঁ এই তো চলে এসেছি, তাহলে এবার স্টার্ট করা যাক নেক্সট Franklin দাকে দিয়ে। আরে এ কি, এটা তো দেখছি নকল Franklin দা। আরে নকল মানে এটা কি হলো shinchan, ফালতু কথা কেন বলছিস? আরে তুমি নকল আছো, আমি দেখেই বুঝে নিয়েছি। আরে কি এমন দেখলি? আরে নিচে বসে দেখি, তোমার মাথার চুলটা দেখে আমি ঠিক বুঝে নিয়েছি Franklin এরকম দাগ মারা চুল থাকতেই পারে না। আরে ভাই আমি ঘুরতে গিয়ে জাস্ট স্টাইলটা ভালো লেগেছে তাই জন্য করেছি। না মিথ্যা কথা, Franklin তো হাঁটতে গেছিল, ঘুরতে যায়নি। তো এবার চুল কোথা থেকে কেটে এলো? আরে ভাই সাহেব shinchan কোশ্চেন কর, এসব ফালতু কথা বকিস না। আরে না, তুমি আগেই ধরা পড়ে গেছো নকল Franklin, তুমি এবার বলবে কি না? আরে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, আমি নকল। আর ঠিক আছে, এবার আগে যে Franklin দা আছে ও আসল কি নকল? আরে আমি বলতে পারবো না ভাই, সেটা আমি বলতে পারবো না ও আসল কি নকল, তুমি গিয়ে জেনে নাও। আরে এ কি, আমি তো সত্যি কথা বললাম, আমাকে কি গুলি খেতে হবে? আরে হ্যাঁ, তোমাকে এবার গুলি খেতে হবে। আরে না ভাই, আমাকে গুলি খেয়ে মরতে চাই না, আমি নিজেই এখান থেকে ঝাঁপ দিচ্ছি। ভাই চল চপ, লাস্ট Franklin কাছে চলে এসেছি, মানে এটা হলো ফাইনাল Franklin দা। আচ্ছা তুমি বলো তোমার নাম কি? আরে আমার নাম হলো Franklin. আচ্ছা আমার নাম কি? তোমার নাম হলো shinchan. আচ্ছা এই কুকুরটার নাম কি? এটার নাম হলো চপ। আচ্ছা তোমার তিনটে বন্ধুর নাম বলো। আরে আমার তিনটে বন্ধুর নাম হলো মাইকেল, ট্রেভার আর লামার। ওরে ঠিক আছে, এবার আমি কোশ্চেন করব। আচ্ছা ঠিক আছে চপ, তুই জিজ্ঞাসা কর আমাকে, তুইও বলতে পারিস। আচ্ছা তুমি তাহলে বলো যে তোমাদের বন্ধুদের মধ্যে সব থেকে বড় লোককে? আরে আমাদের বন্ধুদের মধ্যে সব থেকে বড় লোক আর পয়সাওয়ালা হলো মাইকেল। আরে বাহ, এটা দেখছি সঠিক উত্তর বলছে। আচ্ছা তোমার বাইকের কালারটা কি, মানে যেটা সব সময় তুমি ব্যবহার করো? আরে আমার বাইকের কালার হলো গ্রিন কালার, বুঝতে পারলি? ওরে বাহ, সঠিক উত্তর। সঠিক উত্তর কেন হবে না ভাই, আমি তো হলাম আসল Franklin, তোরা বিশ্বাস কর। আচ্ছা ঠিক আছে, আর একটা কোশ্চিন, আমরা কবে লাস্ট পুলিশ হয়েছিলাম? কি পুলিশ? আমরা আবার মানে কবে পুলিশ হয়েছিলাম? ওরে এইখানে ধরা পড়ে গেছে। আরে হ্যাঁ, তুমি নকল Franklin দা, তুমি ধরা পড়ে গেছো। আরে কিন্তু আমরা তো পুলিশ কখনো হয়নি। আরে না হয়েছি, তোর বাড়িটাকে পুলিশ স্টেশনে আপগ্রেড করেছিলাম, সেখানে তুমি বড়বাবু হয়েছিলে, আমি হয়েছিলাম মেজবাবু, আর চপ হলো রুম অফিসার, যেখানে রুমের সব কিছু কন্ট্রোল করতো। আরে ভাই সাব, আরে আপনি ধরা পড়ে গেছেন, এবার তুমি বলো তুমি কে?
আরে আমি হলাম ক্লোন ভূত।
এই তো, তাহলে তুমি এতক্ষণ ধরে মিথ্যা কথা কেন বলছিলে?
আরে আমাদের কাজটা এরকম, আমরা অন্যজনার রূপ ধরে তাদের ফ্যামিলির সঙ্গে ঘুলে মিশে যাই এবং সেই বাড়িকে আস্তে আস্তে দখল করে নিই, এটাই হলো আমাদের কাজ।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি বলো যে আমাদের Franklin দা তাহলে কোথায় আছে?
আরে তোমাদের Franklin খুব লোভ, তোমার Franklin একটা পোর্টাল দেখে সেই পোর্টালে ঢোকার চেষ্টা করে আর সেই থেকে আমাদের উৎপত্তি হয়, বুঝতে পারলে?
আচ্ছা ঠিক আছে, এবার আমি সব বুঝে নিয়েছি, নালে তুমি বলো, নালে এবার তুমি গুলি খাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলছি ওই ওই মাঠের ধারে মানে ওই জঙ্গলের কাছে তোমার Franklin আছে, যাও তাড়াতাড়ি, নাহলে তোমার Franklin দা শেষ হয়ে যাবে। আর আমাকে ছেড়ে দাও, কারণ আমি সব সত্যি কথা তোমাদেরকে বলে দিয়েছি, তার জন্য।
আচ্ছা খুব ভালো করেছো, এবার তাহলে গুলি খাও।
আরে এটা কি হলো, আমি তো সব সত্যি বললাম তাও।
আরে এবার সিট ডাউন নাও, সিট ডাউন নাও, হাত হাত উপরে করে বসো তাড়াতাড়ি, নাহলে তোমাকে আমি নিচে ফেলে দিব।
আরে বসছি বসছি। আরে বাপরে, এটা তো দেখছি চিটিং হয়ে গেল। আর আমি কত উঁচু জায়গায় আছি।
আরে হ্যাঁ একদম অনেক উঁচু আছে, এখান থেকে যদি পড়ো তাহলে তুমি শেষ হয়ে যাবে। চল চপ, এবার আমাদেরকে নিচে যেতে হবে। ওরে কিন্তু কিভাবে যাব? আরে দেখ না আমি কিভাবে তোকে নিয়ে যাই। আর আমাদেরকে Franklin দাকে বাঁচাতে হবে তাড়াতাড়ি। এরা কবে থেকে মনে হয় Franklin দাকে কোনো জঙ্গলে বেঁধে বন্দি করে রেখেছে।
আরে হ্যাঁ, তোমাকে তো আমি বলেই দিয়েছি, লোকেশন দিয়েই দিয়েছি, যাও তাড়াতাড়ি, আর আমাকে ছেড়ে দাও।
ওরে shinchann, এটা কি করলি? আরে চপ, বেশি হিলাদুলা করিস না, নাহলে আমরা দুজনে নিচে পড়ে শেষ হয়ে যাব। ওরে এটা তো অনেক রিস্ক হয়ে গেল, বাই চান্স প্যারাশুট যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা তো শেষ হয়ে যাবো রে। ওরে বাপরে কত উঁচু। আরে Franklin দাকে বাঁচানোর জন্য তো এইটুকুটা করতেই পারিস। ওরে হ্যাঁ, কিন্তু আমরা যে মরে যাব। আরে কিছু হবে না, চল এবার তাহলে Franklin দার কাছে যাওয়া যাক। Franklin দা আমরা আসছি। আরে এ কি, এইখানে তো Franklin দা নেই, এখানে তো সাইকেল পড়ে আছে। আর এই সাইকেলটা তো দেখছি Franklin দার না, Franklin দা তো হাঁটতে বেরিয়েছিল। তার মানে ওই ক্লোন ভূতটা আমাদেরকে মিথ্যা কথা বলেছে। চপ। ওরে ভালো করে খোঁজ, আমার তো মনে হচ্ছে Franklin আশেপাশে কোথাও আছে। আরে কিন্তু Franklin দা তো এটা সাইকেল নাই। আরে এ কি, ওই তো ওই তো Franklin দা ওখানে আছে, কিন্তু Franklin দাকে ডাকছি তো কথা বলছে না কেন? আরে এ কি, Franklin দাকে তো বেঁধে রেখেছে আর মুখে তো রুমাল দিয়া। আরে Franklin দা তুমি ঠিক আছে তো? আরে এক কাজ করি, এটা খুলে দিই। আরে এ এ এলা। ওরে ভাই সাব, shinchann অনেক অনেক ধন্যবাদ তোদেরকে, ফাইনালি তোরা চলে এসেছিস। আরে Franklin দা, কিন্তু তোমার এই অবস্থা হয়েছিল কি করে? আরে আর বলিস না, আমি দৌড়তে গেছিলাম বুঝতে পারলি, আর এই রাস্তাটা দিয়ে আসছিলাম, তো আমার কিছু দূর আগিয়ে গিয়ে একটা পোর্টাল ছিল, ওই পোর্টালে আমি ঢুকেছিলাম বুঝতে পারলি। তারপর এই ক্লোন ভূতগুলো আমার পিছনে পড়ে যায়, আর তারা সবটি মিলে আমাকে বেঁধে এইখানে রেখে দেয় এই জঙ্গলের মধ্যে, মানে এই গাছটার মধ্যে, বুঝতে পারলি। ওরে সবই বুঝলাম, কিন্তু তুই কি আসল? চপ, আমি কি আসল কি নকল থাপ্পড় দিব বুঝতে পারবি? আরে এমনি মজা করছিল। আরে চপ, এটাই হলো আমাদের আসল Franklin দা, কারণ Franklin দাকে আমরা অর্ডার করতে পারি না, Franklin দা আমাদেরকে অর্ডার করে। হ্যাঁ ঠিক বলেছিস, চল এবার তাহলে বাড়ি যাওয়া যাক। কিন্তু shinchan, তুই কিভাবে বুঝলি যে অতগুলো Franklin দা সব নকল Franklin দা? আরে Franklin দা, ওদেরকে অনেক কিছু টেস্ট করেছি, মানে কোশ্চিন করেছিলাম, সেটাতেই ওরা ধরা পড়ে গেছে। ওরে বাহ, তোদের তো বুদ্ধি দেখছি অনেক ভালো রে shinchan চপ। আরে তাহলে কি ভাবছো তোমরা, আমরা কি ছোট? আমরা অনেক স্মার্ট, বুঝতে পারলে? আরে বাহ ভাই, তোকে একটা চুমু খেতে ইচ্ছা করছে রে shinchan, কত বুদ্ধি তোর। ওরে এবার তাও তো আমার বিশ্বাস হচ্ছে না যে তুই আসল Franklin. এবার মনে হয় চপকে বাড়ি থেকে বের করব, বুঝতে পারলি shinchan? ওর এখনো বলে বিশ্বাস হচ্ছে না আমি নকল বলে। হ্যাঁ চল, এবার তোকে তাহলে আর বিরিয়ানি খাওয়াবো না। এ, না না, মজা করছিলাম, তুই আসল Franklin. <laughs>